আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে পাকিস্তানি কটনের মধ্যে আপনাদের জন্য সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা এত বেশি কিউট থাকবে এবং কালারটা এত বেশি সুইট থাকবে, ড্রেসটা এক দেখাতে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। একটা সিলেক্টেড কালারের মধ্যে আছে, এটা পাকিস্তানি একেবারে সুইজের উপরে পেয়ে যাবেন আপনারা। কালারটা থাকবে হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। যেটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি দেখাই দিই দূর থেকে আপনাদেরকে। এই আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের যে বর্ডার লাইনটা আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতারের কাজ করা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। মাঝখানে কিন্তু আমরা জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, মিনাকারি প্রিন্ট আছে। আর এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনগুলো থাকবে, অনেক দারুণ থাকছে ড্রেসগুলো। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নিউ ডিজাইনের কালেকশন আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। এবং ফেব্রিক্সগুলো অনেক আরামের থাকবে, ফেব্রিক্সগুলো সবচেয়ে বেশি আরামের পেয়ে যাবো আমরা। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা পেয়ে যাবো আমরা বিশাল বড় মাপের দোপাট্টা। এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলবেন। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস পেয়ে যাবেন দুই হাজার টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে। এবং দোপাট্টাটার যে বর্ডার সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা এবং প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টটা দেখুন মারাত্মক সুন্দর থাকছে। অ্যাভেলেবেল পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে অ্যাভেলেবেল পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুই হাজার টাকায় সুন্দর ড্রেসটা কে নিতে চাচ্ছেন এখনই কিন্তু অর্ডার করে ফেলুন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।